তাহলে পার্টিটা কাউকে হবে?
কালকে।
কালকে সত্যি পার্টি দেবে তো?
Yes yes.
আজ মন খুঁজে পেল মনের খুশি।
2 hours later.
Hey guys, welcome to my new vlog video. আর একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি যাচ্ছি হসপিটাল, কারণ হচ্ছে আমার মামার আজকে ছেলে হয়েছে, মানে হচ্ছে আমার ভাই হয়েছে, তার জন্যই যাচ্ছি। তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। হসপিটাল আসার আগে আর একটা বাড়ির একটা দরকারি কিছু জিনিস মানে এক্সচেঞ্জ করতে আসলাম, তার জন্য আজকে আসছিলাম। এটা হচ্ছে রায় হার্ডওয়ার্স, এটা হচ্ছে ভিতর, ঠিক আছে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে দোকানের ভিতরটা। সো ফ্রেন্ড, জিনিস কেনা হয়ে গেছে, এই দুটো এক্সচেঞ্জ করতে আসছিলাম। এই যে দেখতে পাচ্ছ, এরপরে যাব হসপিটাল, যাব ডাইরেক্ট, তারপরে হসপিটালে গিয়ে দেখাবো ভাইকে। ওকে, আমরা পৌঁছে গেছি হসপিটালে। এসে দেখছি যে আমার একটা খালাতো ভাই হসপিটালে ভর্তি আছে। তো আগে আমার খালাতো ভাইকে দেখবো, তারপরে হচ্ছে মামার ছেলেকে দেখবো। বিরাট খুশি আজকে, কারণ মামার ছেলে হয়েছে। তারপরে এখন গেটে ততটা মানে গেট পাস আইন না, এখনো গেটে ঢুকতে দিচ্ছে না, যখন দিবে তখন যাবো, আগে ভাইকে দেখে আসি, ঠিক আছে, খালাতো ভাইকে। ফাইনালি মানে হচ্ছে হসপিটালের ভিতরে এন্ট্রি করলাম। এখন হচ্ছে দেখি দুতলায় মনে হচ্ছে রয়েছে, আগে যাই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি আর ওইটাও দেখাচ্ছি। দুতলায় আগে যাই ভাই, গেট পাস ছাড়াও ঢুকতে দিয়েছে এই মামার জন্যই, কারণ মামার এখানে পাওয়ারটাই অন্যরকম, তার জন্যই ঢুকতে দিয়েছে। আগে যাই, দেখাই যাক কি অবস্থায় রয়েছে। স্নান করে এলো, এই যে একেই দেখতে আসছি, একটু হাইটা কর। কেমন আছিস এখন? ভালো? অবস্থা খারাপ এখন। কোথায় ব্যথা করছে? কোথায়? বুকে। আর ডাক্তার কি বলেছে? ইনফেকশন হয়েছে। এখন কতদিন রেস্ট নিতে বলেছে? 10 দিন। 10 দিন রেস্ট নিতে বলেছে। দেখাই যাক কি হয়, তারপরে এরপরে যাব মামাতো ভাইকে দেখতে, ছোট কচিটাকে। তো ফ্রেন্ড, খালাতো ভাইকে দেখা কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি হচ্ছে ছোট পুচকুটার কাছে। ওকে, ওখানে হচ্ছে গেট পাস দিচ্ছে না, দেখাই যাক। মামা হচ্ছে ওখানকে গেছে, মামা আসুক, মামা যদি গেট পাস নিয়ে আসে তাহলে আমি আর মা যাবো, তারপর তোমাকে দেখাবো। তো ফ্রেন্ড, অনেক কষ্টের পর এই যে গেট পাস ম্যানেজ করে তারপরে হচ্ছে পেলাম, না হলে ঢুকতেই দিচ্ছিল না। যাই আস্তে আস্তে যাচ্ছি এখন সিঁড়ির দিকে। এই যে গেট পাস, এই গেট পাসটা ভাই এমনই কি হয়েছে জানি না, আজকে একটু মনে হচ্ছে কিছু একটু প্রবলেম হয়েছে, না হলে এরকম সমস্যাটা হতো না। দেখাই যাক, এত ঝামেলা, আসতামই না ভাই, এত ঝামেলা জানলা। ছোট ভাই হয়েছে তো খুশিতে আসতে হচ্ছে। দেখতে পাচ্ছ আমাদের পুচকুটার কাছে চলে আসছি।
ওই জন্যই নিয়ে এলুম আমি ভিড় এটা তোমার তারপরে চাঁদের লেগে ফল আমি বিনার এখন কাঁচা ফল দেওয়া চলবে না, ওই জন্য ওদের জন্য এরকম করে আর সেই রনি চাঁদের জন্য ইয়ে নিয়ে এলাম।
এই যে আমাদের পুচকুটা, এ বাবা রে পুচু পুচু, আয় পুচকু, উফ কেমন করে তাকাচ্ছে। হ্যাঁ এই পুচকু, পুচকু রে,
কেমন আছে গো? বুকে ইনফেকশন হইতে না হয়নি বলো?
এই কেমন লাগছে তোমাকে?
হ্যাঁ না, তুই
এই এই ওই কেমন লাগছে আজকে এবারে? আজকের এটা বলো বলো।
দারুণ দারুণ।
সত্যি? তাহলে পার্টিটা কাউকে হবে?
কালকে।
কালকে সত্যি পার্টি দেবে তো?
Yes yes.
দেখো কিন্তু এটা ভিডিও হচ্ছে, কিন্তু মিথ্যা কথা বললে হবে না।
পার্টি দেবো না।
কেন? ছেলে হয়েছে, ছেলে হয়েছে, পার্টি দিতেই হবে।
নাকি বাবা?
ভাই হয়েছে, পুচকু হয়েছে।
আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি।
ফাইনালি আমার ভাই দেখা কমপ্লিট, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তো আজকের ব্লগটা এতটাই। ব্লগটা যদি ভালো লাগে তো লাইক করো, সাবস্ক্রাইব করো। তো টাটা, বাই বাই।